কি করবা এখন?
এখন ভর্তা বানাবো।
কিসের ভর্তা বানাইবে?
মাংস ই করে নিছি, কুচি কুচি করে নিছি।
কাইটা কুচি কুচি করে নিছো? হুম,
আর হলো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ,
মানে সব কি করবে এগুলা?
এগুলো এখন তেলের মধ্যে দিব,
ভাজবা তেলে দিয়ে।
তেলে দিয়ে ভাজুম। এই যে দিয়ে দিলাম, রসুন দিলাম, আদা কুচি দিলাম,
এটাও তো তাহলে আজকে স্পেশাল খাবার তাই না? মুরগির মাংসের ভর্তা।
আমি আগেই দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলাম, শুকনা মরিচ দিলাম, এই যে কুচি করা মাংস।
মুরগির মাংস ভর্তা বানাইবে?
হ্যাঁ, অনহরা গেলাম।
দাও,
একটু লবণ দিলাম।
সব একসাথে সুন্দর করে ভাইজা নিবে, তারপর কি করবা?
তারপর শিলপাটায় নিলেও চলবো আর ব্লেন্ডার দিলেও চলবো।
ব্লেন্ডারে করবা নাকি বাটবা?
বাকি আমি বাইটা নি।
পাটার ভর্তা মজা বেশি না?
হুম,
আসলে পাটার ভর্তার মতো মজার কোনো জায়গা নেই।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম,
আয় তুই কর। কি দিয়ে দিল তাসকিন?
হলুদের গুঁড়া,
তুই হলুদের গুঁড়া চিনস? এটা কি হলুদের গুঁড়া? এটা কি বানাইতাছে ক দেখি।
মাংসের
ও যদি বলতে পারে তাহলে ওরা একটা দাঁত উপহার দিব।
তোর আপেল খাবে যে দাঁত পড়ে গেছে আজকে। তো আজকে মাংসের ভর্তা কেমনে খাবি? ছেঁচা খাবি?
দেখি আমরা দাঁতের
একটু ভাজা ভাজা হইলে
পানিতে সিদ্ধ এবার দিবে মাংস।
হ্যাঁ, সামান্য একটু দিলে হইবে।
ইয়ে মাছ এনে কালারটা অনেক সুন্দর হইতেছে, সেই লেভেলের একটা।
আয় খালা, মাংস কি ভাজা হয়ে গেছে নি নাকি এখন নামাইবে না?
না, একটু পরে না, একটু ভাজা ভাজা।
আর একটু ভাজা ভাজা করে তারপর নামাইবে?
হ্যাঁ, ভাজা না হলাম না
হয়ে গেছে, নামাই ফেলাইতাছি জি। এখন বাটা শেষ না খালা, ভর্তা হয়ে গেছে না? এখন বাইটা কি করবা?
দিব।
তুই আমার মেয়ের লাগে তেজ দাস।
ভর্তা বানান হয়ে গেছে, এখন কি
হ্যাঁ,
আমাদের
করতাছো?
তেল দিতে আছে, তেল একটু খাস তেল দিয়ে দিলাম, কাঁচা গেরান আসবে, স্পেশাল।
আমাদের স্পেশালি মুরগির মাংসের ভর্তা।
সরিষার তেল কিন্তু আসলে মানে অনেক মজাদার, অনেক সুন্দর গ্রান আহে, তো ভালো লাগে কিন্তু খাইতে।
ভর্তা রেডি হয়ে গেছে।
এখন লাড্ডু লাড্ডু করে নেবে, লাড্ডু লাড্ডু না, গোল্লা।
হ্যাঁ, গোল্লা বানাম, গোল্লা।
দেখেন গাইস কত মজা হয়েছে। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।